আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ব্যস্ততার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। চলে যাচ্ছি আমার রান্নায়। আমি এখানে একটি মুরগি আর আলু কেটে নিয়েছিলাম, দুইটি বড় বড়। আমি আজকে আমার হাতে করা স্পেশাল আলু দিয়ে মুরগি ভুনা দেখাবো। 1.5 কাপ পরিমাণের মতো পেঁয়াজ আর 4টা কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম। আর এখানে গরম মশলা আছে, লং, গোলমরিচ, তেজপাতা, দারচিনি, এলাচি। আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো আর জায়ফল জত্রি গুঁড়ো নিয়েছি। আর 4 চামচের 1.5 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা ইউজ করেছি। আর এরকম একটা প্যাকেট টমেটো সস ইউজ করব। পরিমাণ মতো লবণ রান্নার সময় দিয়ে নিব। আমি এই মুরগিগুলো একটু আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এগুলো আমি ভেজে সাইড করে রেখেছি। এখন একটি কড়াইতে তেল দিয়ে আমি গরম মশলাগুলো ছেড়ে দিব। গরম মশলাগুলো 3-4 মিনিট ধরে ভাজার পর তারপর এখানে আমি আমার কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজগুলোর সাথে আমি খুব ভালোভাবে মিক্স করব। আর হ্যাঁ, মুরগিগুলোর সাথে আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম, এতে করে আলুগুলো খেতেও খুবই মজা লাগবে। আর একটু বলি, টমেটো সসের ক্ষেত্রে আপনারা চাইলে যে কোনো টমেটো সস ইউজ করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে প্যাকেট সসটা ইউজ করেছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব, যেন আমার পেঁয়াজগুলো একটু নরম হয় আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর পেঁয়াজগুলো 8 থেকে 9 মিনিটের মতো ভাজার পরে আমি এখানে আদা রসুন অ্যাড করে দিব, জিরা বাটা অ্যাড করে দিব। মশলার মেজারমেন্টগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি আদা রসুন জিরা বাটারটা বলেছি, আর যেহেতু আমরা মরিচ একটু বেশি খাই সেই ক্ষেত্রে আমি 1.5 চামচ মরিচ ওখানে নিয়েছিলাম। আর হলুদের গুঁড়া নিয়েছিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ আর জায়ফল জুতির গুঁড়ো হাফ চা চামচ আমি ইউজ করেছিলাম। এরপর আদা রসুন জিরার সাথে খুব ভালো মতো পেঁয়াজটাকে মিক্সড আপ করব। এরপর এই পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি, যেন আদা রসুনটা খুব ভালো মতো পেঁয়াজের সাথে কষে যায় আর আদা রসুনের যে স্মেলটা আছে ওটাও চলে যাবে। আমি সবসময় কষানোর ক্ষেত্রে গরম পানি ইউজ করে থাকি, এতে করে মশলাটা খুব বেশি ঘনও হয়, খেতেও খুবই মজা লাগে। এরপর একে একে আমি সব মশলাগুলো আবার অ্যাড করে দিচ্ছি। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জায়ফল জত্রি গুঁড়ো একে একে করে সব দিয়ে দিলাম। এরপর টমেটো সসটি দিয়ে দিব। জায়ফল জত্রি আমি এখানে গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে বাটাও ইউজ করতে পারবেন। এরপর এগুলোকে একসাথে করে খুব ভালো মতো কষাবো। 10 থেকে 15 মিনিট আমি এটাকে নাড়াচাড়া করছিলাম যেন মশলাটা খুব ভালো মতো কষে। তেলগুলো উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি আরেকটু ভালো মতো নাড়াচাড়া করে নিব।
তারপর মশলাগুলোকে খুব ভালো মতো কষানোর পরে আমি এখানে মুরগি আর আলুগুলো ছেড়ে দিচ্ছি। আমি এখানে পাকিস্তানি মুরগি ইউজ করেছিলাম, আপনারা চাইলে ব্রয়লার মুরগি ইউজ করতে পারেন। এখন আলু আর মুরগিগুলো আমি অফ ক্যামেরায় ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম। চুলার আঁচটা লো হিটে করে 10 মিনিট খুব ভালো মতো কষিয়েছিলাম। তারপর আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি মুরগিটিকে মিডিয়াম টু লো হিটে করে আরও 10 মিনিট রান্না করব। চিকেনটাও সিদ্ধ করা ডান আর আমার রান্নাও কমপ্লিট। যেহেতু আমি চিকেনটিকে আগেই ভেজে নিয়েছিলাম আর খুব ভালো মতো কষানোর পরে এত বেশিক্ষণ আমার রান্নাও করতে হয়নি। এই পর্যায়ে আমি উপর দিক দিয়ে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছিলাম। আমার এই রেসিপি নিয়ে একবার হলেও রান্না করে দেখবেন, খিচুড়ি, সাদা পোলাও ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টিল then আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।